বাইরের ওয়েদারটা দেখো আজকে খুব সুন্দর আছে, এই দেখো। আজকে আমি সন্ধ্যের টিফিন করছি চাউমিন। তা আমি সেরকমভাবে রান্না বান্না কিছু করি না, মাই সব কিছু করে। তা আজকে ইচ্ছা হলো সেই জন্য করছি। প্রথম থেকে তোমাদের ভিডিওটা আমি দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এইদিকে আলু ভাজা হচ্ছে, এই দেখো আলু ভাজা চাপিয়েছি। আর তোমাদেরকে তো দেখালামই, চাউমিনটা সেদ্ধ করেই রেখে দিয়েছিল। ডিম দিয়ে করব এগ চাউমিন। দেখি কতদূর কি হয়, কেমন খেতে লাগছে, তোমাদের সবটাই দেখাবো। বেশ, পেঁয়াজও ভাজা হয়ে গেছে, আলুটা এবারে ভাজা হয়ে গেলেই এই যে চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা সেদ্ধ কড়াই আছে, আর এখানে আলুটা দেওয়া ছিল। আলুটাতে নুন হলুদ সব কিছু মাখানোই ছিল, আলাদা করে আর কিছু দিতে হবে না, শুধু আলুটা একটু সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে ডিমটা আছে, ডিমটা দিয়ে দেবো। আলু ভাজাটা মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে, এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু সেদ্ধ হয়ে গেলে চাউমিনটা দিয়ে দেবো। তার আগে ডিমটা ফাটিয়ে দেবো। তোমরা কে কে এগ চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। দেখি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমটা ভেঙে দিয়ে দেবো। এই যে ডিম, দুটো ডিম দিচ্ছি। এইটা প্রথমে ভালো করে নাড়িয়ে নিতে হবে, তাহলে আস্তে আস্তে গন্ধ উঠবে। এই দেখো ডিমটা দেওয়ার পরে কি হয়েছে। ডিম আলু দুটোই একসাথে ভাজিয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে ডিমটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এই দেখো আলুটা কাছাকাছি সেদ্ধ হয়ে যাওয়ার পরেই করতে হবে, তাহলে ডিমের গন্ধটা চলে যাবে। ডিমটাও সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে যায়, একটু মোটা মোটা থাকলে ভালো হয়, কিন্তু পুরো আমি নাড়িয়ে একদম ছোটো ছোটো টুকরো টুকরো করে দিয়েছি, সবাই খাবো, যাতে সবারটাই পাতে ঠিকঠাক হয়ে বস পড়ে ডিম ডিমের টুকরোগুলো, সেই জন্য একদম ভাজা ভাজা করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিই, তারপরে চাউমিনটা দেবো। ডিমটা আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দেখো এই যে ম্যাগি মশলা যেটা আছে, এই ম্যাগি মশলাটা দিয়ে দেবো। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়ে যায়। পুরো ম্যাগি মশলার প্যাকেটটাই কিন্তু পুরোটা দিয়ে দেবো, তাহলে কিন্তু চাউমিনের টেস্টটাই আলাদা হয়ে যায়। আমার কিন্তু খুব ভালো লাগে চাউমিন বা ম্যাগি করলে এই ম্যাগি মশলাটা দিয়ে দিলে কিন্তু আরও বেশি টেস্টফুল হয়ে যায়। তোমাদের কি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও যে ম্যাগি মশলা খেতে ভালো লাগে কি না। আমার তো যে কোনো তরকারিতেও যদি ম্যাগি মশলা দেয় তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে, স্বাদ স্বাদই লাগে। আলু ডিম সবটাই ঠিক মতন ভাজা হয়ে গেছে। এরপরে এই সেদ্ধ করা চাউমিনটা দেখো দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো পুরোপুরি ভাঙা ভাঙাভাবেই হয়েছে, জমাট লাগেনি। চাউমিনটা সেদ্ধ করার পরে একটু ঠান্ডা জল দিয়ে দিলে এটা এরকম ছাড়া ছাড়াই হয়। দেখো কত সুন্দর জমাট বাঁধছে না, অনেকটা সুন্দর সুন্দরভাবেই ছেড়েছে। এরপর ভালো করে নাড়িয়ে নেব। তলাতে আলু ভাজাগুলো আছে, উপর দিকে ভালো করে অনেকটা ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে চাউমিনটা খেতে।
খুব সুন্দর ঝরঝরে হয়েছে, দেখো এই দেখো পুরো ঝরঝরে হয়েছে। এর মধ্যে যদি একটু চিকেন পড়তো আমার তো আরও বেশি ভালো লাগতো। চিকেন চাউমিনটা খেতে আমার সবথেকে বেশি ভালো লাগে। Chowmein ready. চলে এসো তোমরা যারা যারা চাউমিন খেতে ভালোবাসো, চাউমিন প্রেমিক, তোমরা চলে এসো। আমরা দেখাচ্ছি এরপরে, আমরা সবাই মিলেই খাবো, কেমন টেস্ট হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। মা ভালো হয়েছে? মা বলে দাও তো একবার কেমন হয়েছে? দারুণ হয়েছে? কই খাও দেখি তো একটু। বাবা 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 মা ভালো হয়েছে? আমা সোনা ভালো হয়েছে? দারুণ হয়েছে? বাবা thank you.